তো গুড মর্নিং সবাইকে জানাই। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করলাম, তোমরা সবাই ব্লগটা দেখো। আর এখানে আমি রান্নায় বসিয়ে দিয়েছি কচু দিয়ে কাতলা মাছ। আর এখানে আমি দেখো মেয়ের জন্য একটু সব রকম সবজি দিয়ে ভাজা করেছিলাম, আর ওই পাশে করেছিলাম বাঁধাকপি। আর এখানে দেখো আমার কোনো কাজই হয়নি, মানে বিছানা তোলা বা ঘর গোছানো কিছুই হয়নি। আর এখানে দেখো আমার বর আমার শাশুড়ির নখ কেটে দিচ্ছিল, সেটাই শেয়ার করছিলাম। দেখো নখ কেটে দিচ্ছে, আর আমি এদিকে ঘরে রান্না করছি। আর আমার মেয়ে গেছে উপরে, আমাদের উপরে যারা ভাড়া থাকে তাদের ঘরে। আর এপাশে দেখো মাছের ঝোলটা আমার হয়েই গেছে। তারপরে দেখো এই যে আমার মেয়ে খেলছে, মেয়ে আর ওই যে উপরে বললাম ওই মনা, ওরা দুজন মিলে না খেলছে উঠোনে। তাই আমি একটু বাইরে এসেছিলাম রোদ্দুর পোয়াতে, মানে কাজ করে না আর ভালো লাগে না কাজ করতে করতে। তারপরে দেখো আমার বাবা চলে এসেছিলো, আমার বাবা নিয়ে এসেছিলো দুটো পেয়ারা। আর আমার মেয়ে না মানে ফল খেতে প্রচণ্ড ভালোবাসে, ওকে ফল দিলে আর কিছু লাগবে না এরকম। ও ফল দেখো ওকে এনে দিয়েছে, ও না ধুয়েই খাবে। এবার আমি বলছি কি দাও মা আমি কেটে ধুয়ে দিই সুন্দর করে। ওই দেখো আমার বাবাকে তোমাদেরকে কোনোদিনই দেখাইনি, আমার বাবাকে তোমরা দেখো। আমার বাবা আর কি কাজের থেকে আমার বাড়িতে এসেছিলো। তো বাবা রোজ আসে না, মাঝে মাঝে বাবা আসে, একটু আপেল একটু কোনো কিছু এসব নিয়ে আসে মেয়ের জন্যে। আর এই দেখো আমার মেয়েকে বলছি দে ধুইয়ে দিই আমি, আমার মেয়ে ভাবছে আমি খেয়ে নেবো, তাই জন্য দৌড় মারছে, মানে ও দেবে না তো দেবেই না। আমার অনেক বলার পরে আমি বলছি আসো মা আসো, তারপর অনেক বলার পরে ও এসেছে, এসে আমাকে দিল, আমি ওকে ধুয়ে কেটে তারপরে এই যে ওকে দিলাম। তারপরে তারপরে দেখো ওর ভাত নিয়ে নিয়েছে, এই যে ওর জন্যে মাছের ঝোল আর সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করেছিলাম। এটা হচ্ছে শিঙি মাছ। তো তোমরা তোমাদের বাচ্চাকে শিঙি মাছ খাওয়াও কিনা কমেন্ট করো। আর এখানে দেখো আমি বিছানা তুলে সব পরিষ্কার করে নিয়েছি, সব ওই অনেক কেচেছি। তারপরে জানো না এই যে এই ঘরটা দেখো, এই যে সব দেখেছো নোংরা হয়ে রয়েছে, সব আর কি গোছাতে হবে। তো চলো গুছিয়ে নিই। তো দেখো গুছিয়ে আমি আবার চলে এসেছি। আর এগুলো না তুলে নিয়ে আসলাম বাইরে যেগুলো মেলা ছিল, ওই ঘরে সব গোছানো হয়ে গেছে। আমারও স্নান করা হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি, মানে কাজ করে আর ব্লগটা করতে পারিনি। তো দেখো এই যে আমি বাইরে এসেছি, একটু স্নান করে বাইরে চলে এসেছি। আর এটা না ওই যে উপরে বললাম না ওই মনা, ওর ওইটা একটু কানে দিয়ে আমি দেখছিলাম কেমন লাগে। তারপরে এই দেখো বাইরেটা দেখছিলাম বিকালবেলা, এখন তো দিনটা অনেক বড় হয়ে গেছে। তো ব্লগটা আমি খুব বেশি বড় করিনি, আজকে একটু ছোট করেই করেছি। তো দেখো আমি এখানে এই যে মজা করে নিচ্ছিলাম ওকে, আর আমার মেয়েও ঘুমাচ্ছে। তারপরে না আমি দেখিয়ে দিচ্ছিলাম, দেখো এই বাড়িটার কালারটা না খুব সুন্দর, মানে আমার খুব ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে বলো। তো এই যে চেয়ার, তারপরে ওই যে মাসি কাজ করছে, আমার বাইরে যা যা ছিল সব আর কি ঘরে তুলছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো চলো ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। Tata, bye bye.